সাহাবা হুজুররাও তাদের জন্মটা কোরআনের ঘরে দিনের ঘরে ছিল না, ইসলামের ঘরেটা ছিল না। কিন্তু যখন একবার আমার নবীর হাতে হাতটা দিয়েছিলেন, জীবনটাকে তারাও আল্লাহ আল্লাহ রসুলের জন্য বিলিয়ে দিয়েছিলেন। ও ভাইজানেরা আমার, আল্লাহ রসুল আল্লাহ রাবে হুজুর আমার যেদিন কোরআনের বাণী তেলাওয়াত করেছিলেন, মক্কার মানুষদের ভেতরে একজন ব্যক্তি ছিল যার নামটা হলো সাইবা বিনতে উসমান। এই সাইবা ইবনে উসমান একজন বড় ধরনের আমার রাসূলুল্লাহ দুশমন ছিল, কসম খেয়েছিল, শপথ করে ফেলেছিল, এই মুহাম্মাদের ফাইসালা না করা পর্যন্ত আমি সাইবা বিনতে উসমান এক গ্লাস পানি পর্যন্ত পান করব না। মুখে বলা তো কাজ, সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আমার রাসূলুল্লাহর খোঁজে বেরিয়ে পড়লো, কোথায় নবীকে পাওয়া যায়, নবীকে সেখানেই দুনিয়া থেকে তুলে দেওয়া হবে। এই বাপ মারা নবী, এই মা মারা নবী, এই এতিম এসির নবীর জন্য আজকে দুনিয়ার জমিনে আজকে আমরা নিজেরা নিজেদের ধর্মটাও সত্য বলে প্রচার করতে পারি না। মোহাম্মদ বলে কিনা আমাদের ধর্ম মিথ্যাও। এই বাপ মারা নবী, মা মারা নবী, এতিম এসির নবীকে দুনিয়া থেকে তুলে দেব, নিশ্চিহ্ন করে দেব, এই না ভাবনা চিন্তা করে সাইবা বিনত উসমান আবার নবীকে খুঁজতে লাগলেন। আরে আমার নবী তো কোনো অন্যায়ের কাজ করে না, কোনো ভুল কাজ করে না। নবী আমার শান্তির বাণী নিয়ে দুনিয়ার বাণীতে দুনিয়ার জমিনে এসেছিলেন, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসতে চেয়েছিলেন। আল্লাহ রসুল আল্লাহ রবে সাইবা বিনতে উসমানকে চেনে নাও, সাইবা বিনতে উসমান আমার রসুলকে চেনে না, কিন্তু রাগটা কিসের, গুসাটা কিসের? সাইবা বিনতে উসমানের চিন্তা ছিল দুনিয়ার চিন্তা, কিন্তু আমার রাসূলুল্লাহর চিন্তা ছিল আখিরাতের চিন্তা। আল্লাহ বলছেন, মান কানা ইউরিদু সাবাবাদ দুনিয়া ফাইন্দাল্লাহি সাবাবুদ দুনিয়া ওয়াল আখিরা। বান্দা, তোমরা যদি দুনিয়ার স্বার্থ খুঁজতে চাও, ওটা আমি আল্লাহ আমার কাছে তোমাদের খুঁজতে হবে। দুনিয়ার সুখ চান, দুনিয়ার শান্তি চান, দুনিয়ার আরাম চান, দুনিয়ার জমিনেতে রোগে আছেন, কষ্টে আছেন, ওই রোগ কষ্ট ব্যারাম থেকে বাঁচতে চান, আল্লাহ বলে পৃথিবীর কোনো মানুষ ভালো করতে পারবে না রে, ওটা আমি আল্লাহ আমার কাছে তোদের চাইতে হবে। আর একটা স্বার্থ, আখিরাতের স্বার্থ, পরকালের স্বার্থ। আল্লাহ আপনি আমাকে আযাবুল কবর থেকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে নবীর শাফাআত দেন, আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আল্লাহ মিজানে পুলসিরাতে আল্লাহ আপনি আমাকে পার করে দেন আশারের সঙ্গে। এটা হলো আখিরাতের স্বার্থ, আখিরাতের স্বার্থ, পরকালের স্বার্থ। দুনিয়ার মানুষ আমরা দুনিয়ার জমিনে বসবাস করছে, আমাদের প্রত্যেকের দুটো স্বার্থ আছে, কিন্তু আমার রাসূলুল্লাহ শুধু একটা স্বার্থ, সেটা হলো আখিরাতের স্বার্থ, পরকালের স্বার্থ। নবী আমার দুনিয়া চাই না, দুনিয়া চাই না, কিন্তু নবী আমার ছিলেন দিন দুনিয়ার বাদশা। শুনছেন তো নাকি ভাইরা আমার, সোনার মানিকেরা আমার, ও আমার জুয়ান যুবকেরা, সেই দিনে যদি আমার রাসূলুল্লাহ একবার ওই ওহদ পর্বত থেকে যদি শাহাদত আগুন দিয়ে ইশারা করতেন, ইশারা করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার নবীর ওসিলায় ওহদ পর্বতটাকে আল্লাহ স্বর্ণে পরিণত করে দিতে পারতেন। জোরে বলা যাবে না? সকলে মিলে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। কিন্তু নবী আমার ওটা চাইলেন না, চাইলেন না। আল্লাহ রসুল আল্লাহর কাছে দাবি রাখলেন, আল্লাহ আমার হাসরটা গরিবদের সঙ্গে হাসর করাবে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ আপনার ওই আমি কৌসারের পানিটা আমি রাসূলুল্লাহ নিজে হাতে আমার গরিব উম্মাত উম্মতিদেরকে আমি রাসূলুল্লাহ নিজে হাতে পান করাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। দিন দুনিয়ার বাদশা ভাইজান আমার, সোনার মানিক আমার, আমার রাসূলকে আল্লাহ দিন দুনিয়ার বাদশা করে পাঠিয়েছে। আবার নবী শুধু হাতের আঙুলটা ইশারা করেছিলেন, আল্লাহ পাক চন্দ্রটাকে দুটো ভাগে ভাগ করে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহান। গাছকে ইশারা করেছিলেন, গাছ তুমি আমার কাছে এগিয়ে আসো। নবীর এই হাতের আঙুলের ইশারা করার সঙ্গে সঙ্গে মাটি ভেদ করে মাটি ভেদ করে আবার নবীর সামনে এসে হাজির। জোরে বললেন না সুবহান। কি নবী আমরা পেয়েছিলাম, কি রাসূল আমরা পেয়েছিলাম, কি নবী আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছিলেন। নবীকে চিনুন, আগে নবীকে জানুন, আগে নবীকে বুঝুন, তাহলে ঈমানটাও আমাদের মজবুত হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? নবীকে বুঝেছিল, নবীকে চিনেছিল, নবীকে জেনেছিল নবীর সাহাবারা, আর সেই কারণে আল্লাহ তাদের ঈমানি মজবুতিটা, ঈমানি পাওয়ারটা আল্লাহ সেই রকম দিয়েছেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বসে আছেন, সাহাবা হুজুরদেরকে নিয়ে আমার নবী ওয়াজ করছেন। হঠাৎ একজন ব্যক্তি এসে অনুমতি চাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি অনুমতি দেন তাহলে আপনার কাছাকাছি যেতে। শুনছেন নাকি? আবার নবী সঙ্গে সঙ্গে ইজাজত দিলেন, সাহাবা হুজুরা সরে গেলেন। আগন্তুক অচেনা ব্যক্তিটা এসে আমার নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে দিলেন।
আল্লাহ রসুল আল্লাহর হাবিবের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথাবার্তা বলে আবার সেই মানুষটা বেরিয়ে চলে যাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, সাহাবা হুজুররা তখন জিন্দা আছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? আমার নবীও জিন্দা আছে, সাহাবা হুজুররাও জিন্দা আছে। সাহাবা হুজুররা চামড়ার চোখে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি এসে নবীর হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে দিয়েছে, এত বড় বেয়াদবি করছে। সাহাবা হুজুররা কিন্তু ছেড়ে কথা বলবে না। কিন্তু আমার নবীর সঙ্গে সঙ্গে হাত দিয়ে ইশারা করার সাথে সাথে সাহাবা হুজুররা সব সাইলেন্ট, চুপ। শুনছেন নাকি? নবীর ওপরে কোনো রকম বেয়াদবি করা যাবে না, আল্লাহ সহ্য করবে না। আবার নবী আবার রসুল ছিলেন, সাহাবা হুজুরদের সামনে জিন্দা রসুল জিন্দা নবী বসে আছেন। এমন সময় ওই মানুষটা দীর্ঘ সময় ধরে কথা বলার পরে যখন চলে যাচ্ছে, আল্লাহ রসুলের কাছ থেকে সালাম দিয়ে বিদায় নিয়ে চলে গেল। সাহাবা হুজুররা অবাক হয়ে গেল, আয় আল্লাহ, এ কি ধরনের বড় এত বড় সম্মানওয়ালা পাওয়ার মানুষ যে আমার নবীর কাছে এসে নবীর হাঁটুতে হাঁটু মিলিয়ে দিয়ে কথা আবার চলে গেল। আমার নবী কিন্তু একটা কথা বলেন না। হুজুর আমার মুচকে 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 হুজুর আমার হাসছেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী তো সবই জানে। আমার নবী জিজ্ঞাসা করছেন, এই আমার সাহাবারা, তোমরা বলতে পারবে এতক্ষণ পর্যন্ত আমি যার সঙ্গে কথা বললাম ওই ব্যক্তিটা কে? যখন আমার নবী কোনো প্রশ্ন করতেন, সাহাবা হুজুরদের কাছে সবচেয়ে এটা প্রিয় জিনিস ছিল, ভালো জিনিস ছিল। কেন? সাহাবা হুজুররা জানতেন যে তাহলে নবীর দ্বারাতে এখনই কিছু একটা নতুন খবর আসবে আল্লাহর তরফ থেকে। শুনছেন নাকি? সঙ্গে সঙ্গে আমার রসুল যখনই এই কথাটা বলেছে, সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বললেন, এতক্ষণ পর্যন্ত আমি যার সঙ্গে কথা বলছিলাম উনি হলেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ঈমানটা কতটা মজবুত ছিল সাহাবা হুজুরদের। আবার নবী হায়াতে আছেন, সাহাবা হুজুররাও হায়াতে আছেন, জিন্দা ফেরেশতাকে পর্যন্ত জিন্দা সাহাবারা দেখলেন। আজকে তো সে নবীকে আমরা পাবো না, সাহাবা হুজুরদের পাবেন? পাবো না। তাবেঈনদের পাবেন? পাবো না। তাবে তাবেঈনদের পাবেন? পাবো না। চার ইমামদের পাবেন? পাবো না। হাক্কানি আল্লাহর ওলিদের পাবেন? পাবো না। ওয়ারাসাতুল আম্বিয়াদের পাবেন? পাবো না। সব একে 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 বিদায় নিয়ে চলে গেছে আমাদের কাছ থেকে। কিন্তু মনে রাখবেন একটা কথা, তাদের হাদিস, আবার রাসূলুল্লাহর হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমার নবীর নিষেধ, আমার নবীর হুকুম, সেইগুলো আমরা পেয়েছি। সাহাবা হুজুরদের জীবন চরিত্র আমরা পেয়েছি, তাদের আদেশ নিষেধগুলো আমরা পেয়েছি। হাক্কানি আল্লাহর ওলি ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের জিন্দেগি জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলো আমরা পেয়েছি, জীবন চরিত্রগুলো আমরা পেয়েছি, আদর্শগুলো আমরা পেয়েছি, নিষেধগুলো আমরা পেয়েছি, তাদের ওসিয়তগুলো আমরা পেয়েছি। এগুলো কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে রয়ে যাবে। আজকে এর উপরে যদি আমরা আমল করে যদি দুনিয়া থেকে যেতে পারি, ইনশাআল্লাহ আমরাও নবীর রাস্তা পেয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। পাশাপাশি আল্লাহর দয়ার জান্নাতেও আমরা পেয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সোনার মানিক আমার জোয়ান যুবক নওজোয়ানেরা, যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাইছিলাম, সর্বপ্রথম নম্বর কাজ হলো নিজের ইমানটাকে আগে মজবুতি করুন। আর ইমান মজবুতি করার আগে সাহাবা হুজুরদের কাছ থেকে শিক্ষাটা নিতে হবে। ভাই জানেরা আমার সোনা মানিকেরাও, সাইবা বিনতে উসমান ঘোড়ার পিঠে সওয়ার হয়ে উলঙ্গ তলোয়ার নিয়ে আমার রাসূলুল্লাহকে খুঁজতে লাগলেন। শপথ করে ফেললেন, কসম খেয়ে ফেললেন, ওই মুহাম্মাদের ফয়সালাটা না করা পর্যন্ত আমি সাইবা বিনতে উসমান এক গ্লাস পানি পর্যন্ত পান করব না। এই না ভাবনা চিন্তা করে নিয়ে সাইবা বিনতে উসমান আমার রাসূলুল্লাহকে খুঁজতে লাগলেন, কোথায় মুহাম্মাদকে পাওয়া যায়, ওই মুহাম্মাদকে দুনিয়া থেকে তুলে দিতে হবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাইবাকে চিনে নাও, সাইবাও আমার রাসূলুল্লাহকে চিনে নাও। ভাইজান আমার সোনার মানিকেরা, জোয়ান যুবকেরা, নওজোয়ানেরা আমার ঘোড়ার পিঠে সওয়ার হয়ে উলঙ্গ তলোয়ার নিয়ে আমার নবীকে খোঁজার জন্য জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যেয়ে সাইবা বিনতে উসমান আমার নবীকে খুঁজে পাচ্ছে না। পাহাড়ে চলে গেলেন, পাহাড়ে গিয়েও খুঁজে পাচ্ছে না। বাজারে চলে গেলেন, লোকালয়ে চলে গেলেন, খুঁজে পাচ্ছে না। মরুভূমিতে চলে গেলেন, খুঁজে পাচ্ছে না। সাইবা বিনতে উসমান কিন্তু আবার নবীর খোঁজ ছাড়ে না। আল্লাহ রসুল আল্লাহর হাবিব ওই সময়তে নবী আমার এক জিহাদের ময়দানে হাজির আছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব ওই জিহাদের ময়দানে গুটি কত সাহাবাকে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চাইছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই গুটি কত সাহাবাকে নিয়ে আল্লাহ আজকে জিহাদের ময়দানে দাঁড়িয়েছে, দুশমনেরা যদি হামলা করে দেয়, আল্লাহ এই গুটি কত সাহাবা যদি শহীদ হয়ে যায়, আল্লাহ আপনার নবী মিথ্যা হয়ে যাবে, আল্লাহ আপনি মিথ্যা হয়ে যাবেন, কোরআন দ্বীন ইসলাম শরীয়ত সব শেষ হয়ে যাবে। নবী আমার আল্লাহর দরবারে দোয়া চাওয়ায় ব্যস্ত আছে। ওই জিহাদের ময়দানে সাইবা বিনত উসমান খুঁজতে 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 আমার রাসূলুল্লাহর কাছাকাছি চলে গিয়েছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে দেখতে পেয়ে সাইবা বিনত উসমান সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠ থেকে নেমে পড়েছেন গো। উলঙ্গ তলোয়ারটা নিয়ে এক পা দু পা, এক পা দু পা, এক পা দু পা, এক পা দু পা করে হেঁটে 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 আমার রাসূলুল্লাহর দিকে চলে যাচ্ছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব ওই সময় আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া চাওয়ায় ব্যস্ত আছে। ভাই জানাবর সাইবা বিনত উসমান সাহাবা হুজুরদের ভিড় ঠেলে ভিড় ঠেলে ভিড় ঠেলে ভিড় ঠেলে আমার রাসূলুল্লাহর কাছাকাছিও চলে গিয়েছে। সাইবা বিনত উসমান এবার তলোয়ারের খাপ থেকে তলোয়ারটা বের করে আমার রাসূলুল্লাহর গর্দানে চালিয়ে দিতে যাবে। আল্লাহ সহ্য করে না ভাই জানাবার, যে নবীকে না বানালে আল্লাহ কুল কায়নাত আল্লাহ বানাতেন নাও, সেই নবীকে দুনিয়া থেকে সাইবা বিনত উসমান তুলে দেবে। আল্লাহ পাক সহ্য করতে পারে না, সঙ্গে সঙ্গে আসমান থেকে একটা আসমান থেকে আলোর ঝলক, একটা আল্লাহ পাকের তরফ থেকে আসমান থেকে একটা নূরের ঝলক এসে সাইবা বিনতে উসমানের চোখে পড়েছে গো। সঙ্গে সঙ্গে সাইবা বিনতে উসমান নিজের তলোয়ারটা ফেলে দিয়ে আমার রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করেছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সকলে মিলে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। ভাইজানেরা, আমার সোনা মানিকেরা, আমার জোয়ান যুবক নওজোয়ানেরা, এইবারে আমার রাসূলুল্লাহর হোশটা এসেছে। আল্লাহ রসুল ঘাটটা ঘুরে দেখতে পাচ্ছেন একটা কঠিন দুশমন আমার পাশে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, তার তলোয়ারটাও নিচে পড়ে আছে। আজকে যদি দুনিয়ার জমিনে আমাদের মতো মনোভাব হতো আমার রসুলের, তাহলে ওই তলোয়ারটা তুলে গর্দানে চালিয়ে দিতে পারতেন না, পারতেন না? কি বলছেন? সে আর বলতে, আমাদের যদি কারোর এরকম অবস্থা হতো, বিপদ থেকে আমাদের বাঁচার প্রয়োজন আছে না নাই? এই সুযোগ হাতছাড়া করতেন নাকি? আগে মেরে দিই তারপর দেখা যাবে নাকি? দুনিয়া থেকে আগে ওকে তুলি, নাহলে আমি তো বাঁচবো না। আমার নবী কাজ করলেন না। ভাইজান আমার, দুনিয়ার জমিনে আজকে আমরা মনুষ্য জাতি হয়েছি, এমন পর্যায়ে আজকে আমরা এসে পৌঁছেছি, বনের পশুগুলো অনেক আরামে আছে, অনেক শান্তিতে আছে। ঠিক বললাম না ভুল বললাম? এসব কথা বললে পরে আবার কিছু মানুষের হয়তো আবার ঠিক জায়গায় অসুবিধে হতে পারে। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ করে আপনাদের মানুষ ভালো আছে, বলতে পারবো না কে কতটা খারাপ কে কতটা বেশি, বলতে পারবো, কিন্তু মনে রাখবেন অন্তরের অন্তরস্থ খবর আল্লাহ রাখে। ঠিক বললাম না ভুল বললাম? প্রথমেই যে আয়াতটা বলেছিলাম, ইন্নাল্লাহা তাআলা লা ইয়ানজুরু ইলা সুআরিকুম ওয়া আবসারিকুম ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। বান্দা, আমি আল্লাহ তোমার শেকেল শোনা দেখি। যদি আল্লাহ বলে দিতেন যে শুধু মোটাগুলো জান্নাতে যাবে, রোগাগুলো সব দুনিয়াতে চিন্তা ভাবনা করে নিত যে আমরা যখন জাহান্নামে যাব তো তোদেরকে নিয়েই যাব। ঠিক বলছে না ভুল বলছি? আর যদি আল্লাহ বলতেন যে শুধু রোগাগুলো জান্নাতে যাবে, মোটাগুলো বাদ, তাহলে মোটাগুলো ছাড়তো নাকি? কি অবস্থাটা হতো দুনিয়ায়? যদি আল্লাহ বলতেন শুধু কালোরা জান্নাতে যাবে, ফর্সারা যাবে না, কি অবস্থা হতো? আল্লাহ সেকেল সুরাত দেখেন না ভাইজান আমার, মানুষটা রোগা না মোটা, গেঁড়া না লম্বা, কালো না ফর্সা, আমার আল্লাহ এটা দেখেন না। ও আবসারিকুম, চাকচিক্য দেখেন না। ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমার আল্লাহ যে জিনিসটা দেখেন সেটা হলো অন্তর। জোরে বললেন না সুবহানাল্লাহ। বেলাল এত কালো ছিল, কালো কলসির সঙ্গে তুলনা করা হয়েছিল হাবশি বেলাল, কিন্তু বেলালের অন্তরটা এত ভালো ছিল, একবার যখন আল্লাহু আকবার চিৎকার করে শব্দটা যখন বাহির করতেন, এই আওয়াজের দ্বারাতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় সম্মান, কত বড় ইজ্জত। আর বেলালের দুনিয়ায় কি সম্মান ছিল, দুনিয়ায় কি পরিচিতি ছিল? একজন দাস, দাস ওমাইয়া নামক একজন ব্যক্তির দাস ছিল বেলাল, হাবশি বেলাল। এটা ছিল তার দুনিয়ায় প্রচার, দুনিয়ায় তার পরিচিতি। কিন্তু হযরতে বেলাল নবীকে এত ভালোবেসেছিলেন, নবীকে এত মহাব্বত করেছিলেন, ওই বেলাল আমার নবীর আগে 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 আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহান। চারটিখানি কথা নয়, চারটিখানি কথা নয় ভাই জানাবার। যে নবীকে আবার আল্লাহ জান্নাত বানাতো না, সেই নবীর আগে আগে জান্নাতে যাবে বেলাল। কিরকম ভাবে যাবেন? আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উটের উপরে সওয়ারি থাকবেন হুজুর আমার, এই উটের লাগামটাকে আল্লাহ হযরত বেলালের হাতে তুলে দেবেন। আর হযরত বেলাল আবার নবীর খাদেম হিসাবে আগে আগে আবার নবীকে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতের ভেতরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন সাহাবা হুজুররা অন্তর দিয়ে। আর এই অন্তর দিয়ে ভালোবাসার জন্যই আজকে রাজি আল্লাহ ওয়ারাদু আনহু, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি, আল্লাহ তাদের উপরে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দুনিয়ার জমিনে আমাদের অন্তরকে যদি আমরা জিজ্ঞাসা করি যে এই দুনিয়ার বুকে আমরা দুনিয়ার জমিনে যে বসবাস করছি, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরে যেতে হবে।